আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দাদা ও দিদিরা, আপনাকে কেউ বান মারছে, আপনার কি রোগ হবে সেটা আমি বলে দিতেছি। সর্বপ্রথম আপনাকে কেউ যদি জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক করে, বান মারে, সর্বপ্রথম আপনার ক্যান্সার হবে। ক্যান্সারটা হবে যে এটা আপনি বুঝতে পারবেন না যে আপনার ক্যান্সার হয়েছে, এটা আপনি কখনো বুঝতে পারবেন না। কারণ আপনার এরকম লাগবে না যে আপনার ভিতরে ক্যান্সার রোগ আক্রমণ করতেছে, এই ধরনের কিছু বুঝতে পারবেন না। আরেকটা রোগ হবে যে রোগটা আপনার ছাতনার তলে বাম ডাইন সাইডে ব্যথা করবে। ব্যথা করবে কিরকম, জায়গাটা শক্ত হয়ে থাকবে, যেরকম পেটের ভিতরে টিউমার হলে বড় হয়, ঠিক কেউ যদি বান মারে আপনার একটা সাইড অটোমেটিক শক্ত হয়ে যাবে হঠাৎের ভিতরে। কারো টিউমার হলে ছোট থেকে আস্তে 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 বড় হয়, কিন্তু এটা তেমন ছোট থেকে বড় হবে না, হঠাৎ করে বড় বড় হয়ে শক্ত হয়ে যাবে, তার মানে আপনাকে বান মারছে। তো এই দুটা জিনিস ফলো করবেন, ক্যান্সার আর এই বড় পাথরের মতন একটা শক্ত জায়গা হবে আপনার ছাতনার নিচে, তাহলে আপনি বুঝতে পারবেন যে বান মারছে। এই দুটা রোগ আপনার থাকবে যদি বান মারে। বানটা কাটার পরে কি হবে, আপনার এই ছাতনার তলে যে বড় পাথরটা ওইটাও থাকবে না, তারপর ক্যান্সার রোগটা দিন দিন ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনাকে বান মারছে কি না কি আপনি নিজে তো জানেন না, নিশি দেখতেও জানেন না বা নাম দেখতেও জানেন না। ভালো একটা তান্ত্রিক, ভালো একটা খোনার দেখে নাম দেখবেন, দেখার পরে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনাকে কেউ নষ্ট করছে বা বান মারছে, বুঝতে পারবেন। তো আজকের মতন এটাই বলার ছিল। তো সকলে ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।